দ্বিতীয় প্রকার Christoffel প্রতীক নির্ণয় গোলকীয় পোলার স্থানাঙ্ক পদ্ধতিতে। তাহলে আমরা জানি ত্রিমাত্রিক জগতে গোলকীয় পোলার স্থানাঙ্কে X one is equal to অর্থাৎ এক্স ওয়াই জেডের সাথে আর থিটা ফাইয়ের সম্পর্ক হচ্ছে গোলকীয় কার্তেশীয় স্থানাঙ্কের সাথে গোলকীয় পোলার স্থানাঙ্কের মধ্যে সম্পর্ক হচ্ছে X Y Z is equal to R theta phi. তাহলে এখানে আমরা কি ধরবো, X one is equal to R, X square is equal to theta, X cube is equal to phi আমরা ধরবো, আমরা এটা ধরবো। আবার ত্রিমাত্রিক জগতে গোলকীয় পোলার স্থানাঙ্কের জন্য মেট্রিক হবে ds square is equal to G I J d X one d X J, অর্থাৎ এটা আমরা জানি রিমেনীয় মেট্রিক থেকে। তাহলে এখানে I J is equal to one two three বসাবো। তাহলে এখান থেকে আমি কোণার স্থানাঙ্ক কর্ণ, এই কর্ণটা নিয়ে নিব। তাহলে G one one is equal to d X one whole square plus G two two d X square plus G three three d X cube whole square plus, এখন আমি কোনটা নিব, G one two, G one two এটাকে আমি এক্স ওয়ান ধরবো, আর আর যখন টু আসবে আমি এক্সের উপর কি দিব, স্কোয়ার দিব। যখন এক্স ওয়ান আসবে তখন এক্সের উপর আমি ওয়ান দিব, আর যখন থ্রি আসবে এক্স এক্সের উপর আমি থ্রি দিব, অর্থাৎ এক্স কিউব দিব। তাহলে G one two d X one d X two G one three d X one d X three plus G one G two one G two three d d X square d X square d X one. তারপর জি টু থ্রি আমরা আগেই নিয়েছি, তা এরপর G two three G two three d X square d X cube three আছে। তারপর ডি জি থ্রি ওয়ান যখন নিব তাহলে d d X cube d X one, G three three two জন্য G three two d X cube d X two, এভাবে আমরা নিয়েছি। আমি যখন কার্তেশীয় স্থানাঙ্ক পদ্ধতিতে নিয়ে নিয়েছিলাম তখন সেখানে আমরা দুইটা দুইটা একসাথে বসাই ফেলছি, আর এখানেও সেভাবে বসানো যাবে। অর্থাৎ আমি সেখানে যেভাবে বসাইছিলাম যদি একবার দেখাই, অর্থাৎ two G one two d X d Y two G one three, সেখানে বলছিলাম যে G I J is equal to G G I, অর্থাৎ জি I J একটা একটা হচ্ছে কোভেরিয়েন্ট সিমেট্রিক কোভেরিয়েন্ট Tensor বা প্রতিসম সহচল Tensor, সেজন্য আমরা এখানে দুইটা দুইটা নিয়েছিলাম, অর্থাৎ G one two G one টুকে জি টু ওয়ান লেখা যায়, তাহলে এখানে দুইটা, তাহলে এখানেও আমরা সেভাবে না লিখে আমরা হুবহু এখানে মানগুলো বসাই দিব। তাহলে ত্রিমাত্রিক গোলকীয় স্থানাঙ্কে মেট্রিক হচ্ছে D S square D S square is equal to, এটা মুখস্থ, D R square plus R square D theta square plus R square sine square theta D phi square theta. আর যখন আমাদেরকে কি বলবে পোলার স্থানাঙ্কে, আমরা জানি পোলার স্থানাঙ্কের সাথে কার্তেশীয় স্থানাঙ্কের সম্পর্ক হচ্ছে X Y Z is equal to R theta Z, অর্থাৎ X is equal to R, Y is equal to theta, Z equal to Z. যখন এখানে আমরা প্রথম Christoffel প্রতীক এবং দ্বিতীয় Christoffel প্রতীক যখন নির্ণয় করব তখন X one is equal to R, X two is equal to theta, X three is equal to X three বলতে X X one X to the power one is equal to R, X square is equal to theta, X cube is equal to Z ধরবো। এবং পোলার স্থানাঙ্কে মেট্রিক হবে আমাদের D S square is equal to D R square plus R square D theta square plus D Z square. তাহলে এক এবং দুই যদি আমরা তুলনা করি তাহলে আমরা এই মানগুলো আমরা পাই। এখন আমরা দ্বিতীয় প্রকার Christoffel প্রতীক প্রতীকের সম্পর্ক থেকে আমরা এটা জানি, এটা আমরা ইতিমধ্যে প্রমাণও করেছি। দেন শর্ত এক অনুসারে আমরা সবগুলো ওয়ান বসাবো, যখন আই এর মান টু বসাবো তখন সব সবগুলো এখান থেকে নিব, এটা একটু আমরা মনে রাখবো কষ্ট করে। যখন টু বসাবো আই এর মান সবগুলো টু বসাবো, যখন আই এর মান থ্রি বসাবো সবগুলো থ্রি বসাবো। শর্ত দুই, শর্ত এক পারবেন, খুব সহজ। তাহলে শর্ত দুই আমরা এখান থেকে বাকি ছয়টা উপাদান নিব, বাকি কয়টা উপাদান নিব, ছয়টা উপাদান আমি নিলাম G one three, G one two, G one three, G two one, G two three, G three one, G three two. তাহলে আমি নিলাম এখানে আমাদের দ্বিতীয় শর্তের ক্ষেত্রে কি কোনটা কোনটা সমান, কে এবং আই সমান, কিন্তু জে সমান নয়, অর্থাৎ কে এর মান এবং আই এর মান সমান হবে। তাহলে এখানে আমি কি বসাইছি, দুই নাম্বারটা আমাদের জে এর মান, তাহলে ওয়ানটা আমাদের I is equal to K, ওয়ানটা আমাদের I is equal to K, টুটা আমাদের I is equal to K, এই টুটা আমাদের I is equal to K, এই টুটা আমাদের থ্রিটা আমাদের I is equal to K, থ্রিটা আমাদের I is equal to K. তাহলে এখন আমি ছয়টার জন্য ছয়টার জন্য আমি ছয়টা গড় করে নিয়েছি, এগুলো মান পরে বসাবো। একইভাবে শর্ত তিন তিনের জন্য আমি প্রথমে আগে G one two G one three এভাবে লিখে ফেলি, বাকিগুলো লিখে ফেলি জি ওয়ান থ্রি, তারপর জি টু ওয়ান, এগুলো পরীক্ষার খাতায় আমরা পেন্সিল দিয়ে লিখবো, তারপর মুছে দিব, যাতে আমরা এগুলো লিখতেছি শুধুমাত্র মনে রাখার জন্য। G two three G two two আমরা বের করেছি, তারপর জি থ্রি ওয়ান, তারপর জি থ্রি টু। এখন আমরা এগুলোর জন্য গড়গুলো বসাই দিই।
এখন আমরা জে এর মানটা আগে এখান থেকে জে এর মানটা আগে বসাই দিই, কারণ আমাদের আই এবং কে এর মান সমান। তাহলে জে এর মানটা এই জায়গায় two three one three one two, তাহলে বাকি বাকিটা আমরা ওয়ান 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 ওয়ান, তারপর two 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 one sorry three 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 three. এখানে আমাদের কোনটা আই হবে, কোনটা জে হবে, কোনটা কে হবে দেখি। তিন নম্বর শর্ত হচ্ছে আমাদের I is equal to J not equal to K, তাহলে জে অর্থাৎ প্রথম দুটি আমাদের I J, তিন নম্বর এটা হবে আমাদের কে, তাহলে এটা আমরা বসাই দিই টু, এটাকে থ্রি বসাই দিই, এটা আমাদের ওয়ানটা আমাদের কে বসাই দিই, এটা আমাদের কে বসাই দিই, এটাকে ওয়ান বসাই দিলাম কে জায়গায়, এটা আমাদের কে কে জায়গায় বসাই দিই টু, তাহলে বাকিটা আমাদের I J, বাকিটা আমাদের I J, তাহলে থ্রি থ্রি বসাই দিই, অর্থাৎ এই তিনটা হচ্ছে আমাদের I is equal to J, তাহলে থ্রি থ্রি টুটা হচ্ছে আমাদের I is equal to J, তাহলে টু টু এটা হচ্ছে I is equal to J, তাহলে এটা হচ্ছে কত টু টু, এখানেও আমরা বসাই দিই ওয়ান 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 ওয়ান, শেষ। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এগুলাকে দুই নম্বর শর্তের জন্য আমরা প্রত্যেকটাকে আমরা বিপরীত করে লিখব, অর্থাৎ I is equal to J, J is equal to I লিখবো, I is equal to J, J is equal to I লিখবো, J I is equal to J, J is equal to I লিখবো, শুধুমাত্র দুই নম্বর শর্তের জন্য। এগুলা যদি আমরা বের না না করি এখানেও তাহলে কিন্তু সমস্যা হবে না, কারণ আমরা জানি G I J is equal to G J I, এটা সাইড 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 নোট লিখে দিল তাহলে চলবে। তাহলে আমরা তাহলে এগুলাকে বিপরীত করে লিখে ফেলি। এখন আমি যেটা করব, সমান চিহ্ন দিলাম, একটা একটা দাগ দিলাম, সমান চিহ্ন দিলাম, একটা একটা দাগ দিলাম, সমান চিহ্ন দিলাম, একটা একটা দাগ দিলাম, সমান চিহ্ন এক ওয়ান একটা দাগ, এখানেও একই কাজ, সমান চিহ্ন দিলাম, একটা একটা দাগ দিলাম। আপনারাও এভাবে করবেন, আশা করি এভাবে করলে আমাদের ভুল হওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ খুবই কম থাকবে।
এখন আমরা দুই নম্বর শর্তটা এই ছয়টার মধ্যে লিখে দিব এবং তিন নম্বর শর্তটা তিন নম্বর শর্তের মধ্যে আমরা লিখে দিব। তাহলে লিখে ফেলি এখানে দুই নম্বর শর্ত আমাদের কি আছে, del log root over G I I. যেটা করব প্রথমে আমরা del x del del log G এভাবে লিখব, del x del log G del x del log G log log over G del x del log over G del x del log over G del x. এখন আমরা সবগুলোর উপর জে দিয়ে দিব, জে জে, এখানে দুইটা দুইটা আই, দুইটা দুইটা আই দিয়ে দিলাম। এখানে আমরা কত নাম্বার এটা বসাবো, এখানে সবগুলোর আগে কি আছে, তিন নম্বরে সবগুলোর আগে কি আছে, মাইনাস আছে, মাইনাসগুলো আমরা আগে দিয়ে দিব যাতে আমাদের ভুল না হয়, পরে পরে দিলে ভুল হওয়ার সম্ভাবনা রয়েছে। তাহলে এখানেও আমরা কি দিয়ে কি দিয়ে দিব, এখানে দেখা যাচ্ছে ডেল জি আছে, ডেল জি আছে তিন নাম্বারটার মধ্যে, দুই নাম্বার Christoffel সম্পর্কের মধ্যে, Christoffel সম্পর্কের মধ্যে প্রথম দুইটার মধ্যে কি আছে লগের সম্পর্ক, তিন নাম্বারের মধ্যে লগ নাই। তাহলে ডেল জি আমরা বসাই দিই, del G del x, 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 del G del x. এখন আমরা বসাই দিব জিতে দুইটা দুইটা I, X A K K I I K I I K I I, জিতে আমরা দুইটা আই বসাই দিই, এক্স কে কে দিব, এক্স এর উপর মনে রাখতে হবে এটা হচ্ছে আমাদের কন্ট্রাভেরিয়েন্ট ইন্ডেক্স, অর্থাৎ প্রতিসম, সরি ক্যাটটা হচ্ছে আমাদের সুপারস্ক্রিপ্ট আর যেটা আছে এটা এটা হচ্ছে সাবস্ক্রিপ্ট, অর্থাৎ ক্যাতে আমার এক্সে আমাদের ঊর্ধ্ব সূচক আছে, জিতে আমাদের নিম্ন সূচক আছে। এখন আমরা যেটা করব, আমাদের কি আছে টু জি কে কে, এটা বসাই দিব প্রত্যেকটার মধ্যে। আশা করি এভাবে করলে ইনশাল্লাহ ভুল হবে না। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে একটা একটা সমান চিহ্ন দিয়ে লম্বা টান দিই।
মাইনাসগুলো দিয়ে দিই, এখানেও সমান চিহ্ন দিয়ে লম্বা টান দিব, সমান চিহ্ন লম্বা টান দিলাম। এখন যেটা করবো আমরা সেটা হচ্ছে এখান থেকে আমরা মান মানগুলো বসাই দিব। এখান দেখা যাচ্ছে I I, অর্থাৎ I I এর মান কত ওয়ান, I এর মান এখানে কত ওয়ান, তারপর এটা এটা তো আই এর মান ওয়ান, তারপর অর্থাৎ আই এর এখান থেকে মানগুলো তো আমি তো এখানে লিখে দিয়েছি, মানগুলো আমরা বসাবো জে এর জন্য মানগুলো বসাবো। একইভাবে এখানে কে এর জন্য মানগুলো বসাবো, কে এর জন্য মান বসাবো, আই এর জন্য মান বসাবো। তাহলে এটা আমি একটু যদি ফিক্স ফিক্স করে দিই তাহলে এখানে আমাদের এটা আই, এটা আই, এটা I, I, এটা আই, তারপর আমাদের এখানে এ লাগবে কোনটা, এটা আই, এটাকে, এটাকে, এটা আই, এটাকে, এটা আই, এটাকে, এটা আই, টুটা কে, এটা আই। তাহলে মানগুলো আমরা এখানে বসাই দিব। এটা আমাদের শূন্য আসবে, এখানে আমাদের আসবে one divide by R, one one divide by R আসবে, কারণ আমরা যদি লকে করি তাহলে one divide by R square পাই, আবার আর স্কোয়ারকে আমরা যদি করি টুয়াইস আর পাই, তাহলে টু টু চলে যায়, উপরে একটা নিচে একটা, তাহলে আমাদের থাকে শুধুমাত্র আর। এখানেও আমাদের এখানে আমরা পাবো শূন্য, কারণ এখানে পাই পাইয়ের সাপেক্ষে সেজন্য এটা শূন্য। এখানে আর এর সাপেক্ষে যদি আমরা করি তাহলে আমরা কি কি পাবো ওয়ান ডিভাইড বাই, তাহলে এখান থেকে আমরা পাই আর সাইন থিটা, আর সাইন থিটাকে যেহেতু স্কোয়ার আর বর্গমূল চলে যায়, আর সাইন থিটা আমরা আমরা পাই। তারপর সেটাকে আমরা যদি লগের সাপেক্ষে d d log r sine theta করি তাহলে r divide by sine theta, আবার এটাকে করলে আমরা আমরা যদি আর এর সাপেক্ষে করি তাহলে উপরে থাকবে আমাদের, তখন আমরা পাবো শুধুমাত্র সাইন থিটা, তাহলে সাইন থিটা সাইন থিটা চলে যায়, আমাদের থাকবে শুধুমাত্র ওয়ান ডিভাইড বাই আর। এখানে টিটার সাপেক্ষে, তাহলে টিটার সাপেক্ষে আমরা যদি এটাই করি এখানে রুট ওভার হবে, রুট ওভার দিয়ে দিলাম, তাহলে এখানে এখানে পাবো আমরা আমরা যদি ক্যালকুলেশন করি এখানে আমরা পাবো কট থিটা, এই যে আমরা কট থিটা পেলাম। এই দুইটা আমরা শূন্য পাই, মান বসালাম, জি থ্রি থ্রি এর মান জি জি টু টু এর মান আর স্কোয়ার, জি থ্রি থ্রি এর মান two r r square sine square theta, আর এক্স কিউব এক্স কিউবের মান হচ্ছে ফাইভ। আমি এখানে মানগুলো বসাই, তারপর ক্যালকুলেশন করলাম, আমি এই রেজাল্টগুলো পেয়েছি। এখন চতুর্থ নম্বর শর্ত, চার নম্বর শর্তের জন্য প্রথমে আমরা এভাবে ছয়টা গড় করব, One three two, তারপর two three one two one three, তারপর three one two three two one, সবগুলো শূন্য।